ঠাকুরের জন্ম মাস 16ই সেপ্টেম্বর ঠাকুরের জন্মদিন। যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদের জন্মদাতা, আমাদের জীবনদাতা, তার জন্মদিন। সেই জন্মদিন আমাদের যে আমরা তার সন্তান, আমাদের যে কি আনন্দ সত্যি পরম পিতার যে আমরা এইভাবে জন্মদিন পালন করতে পারবো কোনোদিন ভাবিনি। সত্যি জন্ম থেকে যখন বড় হয়েছি কোনোদিন ভাবতে পারিনি এইভাবে যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা যেখান থেকে এসেছি, আমরা যেখান থেকে তিনি পাঠিয়েছেন আমাকে, তার আমরা জন্মদিন করব। সত্যি কোনোদিন আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আজকে যে সেই জন্মদিন আমরা পালন করতে পারছি, আমরা কত ভাগ্যবান বলুন তো। আমরা সত্যি এই ভাগ্য অনেক পূর্ণ জন্ম করেছি বলেই আজকে পরম পিতার জন্মদিন পালন করতে পারছি। এই আনন্দ যে কি আনন্দ সত্যি, যারা এই আনন্দে যোগদান না করতে পারবে তারা বুঝতে পারবে না যে আমরা কি আনন্দে ভেসে যেতে পারি পরম পিতাকে নিয়ে। পরম পিতাকে নিয়ে যদি আমি সব সময় থাকতে পারি তাহলে আমার জীবনে ভয় কিসের ভয়? তিনি তো আছেন আমার সাথে। এই জন্মদিন সবাই সবাইকে বলবেন, পরম পিতার জন্মদিন, সবাই যেন আসে, এই অনুষ্ঠান যেন আমরা সুন্দর থেকে সুন্দরতম করতে পারি। আর সত্যি আচার্যদেব বলছেন, যিনি ঠাকুরের সম্বন্ধে সবকিছু জানেন, বলতে পারেন, শেখাতে পারেন, বোঝাতে পারেন, তার সঙ্গ করো। আর সত্যি আমরা আজকে Bhadrakali Satsang কেন্দ্রে এমন দুজন মানুষকে পেয়েছি যারা আমাদের জীবনটাকে গড়ে তোলার জন্য অনেক পথ দেখান। মনে দুঃখ হলে কাকুর সাথে কথা বলবেন, দেখবেন পথ পাবেন। আমরা তো সবসময় দেওঘর যেতে পারি না, আচার্যদেবের সাথে কথা বলতে পারি না। সব দুঃখ ঠাকুরকে জানাবেন, জানিয়ে কাকুর সাথে কথা বলবেন। সত্যি আমি নিজের জীবনে আমি যে কি উপলব্ধি পাই, যে আমার মনে কষ্ট হলে আমি কাকুকে কাকিমাকে জানাই এটা হয়েছে। কাকু কাকিমা যেভাবে আমাদেরকে, আমাকে বিশেষ করে যেভাবে আমাকে বোঝান কি করলে কি হবে, সত্যি আমি পথ খুঁজে পাই। ঠাকুর তো নিজে আসেন না, কারোর মাধ্যমে আসেন। সত্যি এই মাধ্যমটাই আমাদের দরকার। এই মাধ্যমটাকে অবহেলা করবেন না। অবহেলা করলে আমরা আর জীবনে কিছুই আমরা জানতে পারবো না। আমাদের সংসারে অশান্তি বেঁধেই থাকবে। সংসারের অশান্তির জোট, যে জটিল ভাব, সেই জটিল ভাব সরল হবে না, ওই গিট গিটই থেকে যাবে। সারা জীবন ওই জটিল সমস্যা নিয়েই আমাদের বেঁচে থাকতে হবে। আমরা যদি এই সৎসঙ্গে এসে নিজের জীবনটাকে আমরা যদি জট না ছাড়াতে পারি, তাহলে আমাদের সৎসঙ্গ করে লাভ কি? এই যে কাকিমা বললেন, সৎসঙ্গ জীবন তৈরির কারখানা, সত্যি কারখানা। আগে আমি কিচ্ছু জানতাম না, সত্যি জানতাম না কিভাবে চলতে হয়, কিভাবে ঠাকুরকে নিয়ে চলতে হয়, কিভাবে সমস্ত মানুষের সাথে কথা বলতে হয়, আচার ব্যবহার কিছুই জানতাম না। সত্যি এই সৎসঙ্গে এসে Bhadrakali Satsang কেন্দ্রে যুক্ত হয়ে সত্যি আমি জীবনটাকে পুরো পরিবর্তন করতে পেরেছি। এটাই আমার ভাগ্য যে আমি পরম পিতাকে ধরেছি, কিন্তু আমি অথচ কিছু করতে পারিনি। কিন্তু এখন বুঝতে পারি পরম পিতাকে ধরেছি, আমার নিজের জীবনটাকে আমি পরিবর্তন করার চেষ্টা করছি আর চেষ্টা করেই যাব। পরম পিতাকে ধরে যদি আমার আচার ব্যবহার দুর্ব্যবহার হয়, তাহলে আমি পরম পিতাকে ধরে আমার লাভ কি? আমি পেটে বিদ্যা নিলাম, বুদ্ধি পেটে এক গাদা বিদ্যা নিয়ে বড় স্কুলে পড়লাম, আর আমার আচার ব্যবহার কিছু ভালো হলো না, তাহলে ওই বিদ্যার কোনো লাভ নেই, ওই বিদ্যা নিয়ে কোনো লাভ নেই। মানুষের আচার ব্যবহার, পড়াশোনা যতই কম থাকুক, অশিক্ষিত থাকুক, কিন্তু তাও তার আচার ব্যবহার যদি ভালো হয়, সে সকলের কাছে একটা গণ্য মানুষ হয়ে উঠতে পারে। আর যদি পয়সা কম থাকে, পয়সা বেশি থাকে, সেটাও এখানে ঠাকুরের দরবারে কিন্তু তার কোনো মূল্য নেই। ঠাকুরের কাছে সবাই সমান। পয়সা থাকলেও সে ঠাকুরের সন্তান, পয়সা না থাকলেও ঠাকুরের সন্তান। এই অহংকার যদি আমার থাকে যে আমার পয়সা নেই আমি যাব না ঠাকুরের কাছে, আমার পয়সা আছে আমি যাব না ঠাকুরের কাছে, এই যে আমাদের দুটো অহংকার দুরকম, পয়সা না থাকলেও ঠাকুরের সন্তান, পয়সা থাকলেও ঠাকুরের সন্তান। এই যে Bhadrakali Satsang Kendra যে এত বছর ধরে এত বড় বড় অনুষ্ঠান করছে, ঠাকুরকে নিয়ে আনন্দ দিচ্ছে আমাদের সবাইকে, আমরা বলতে পারবো না কেউ যে কোনোদিন কারোর কাছে গিয়ে আমরা অর্থ সাহায্য চেয়েছি যে দাও ঠাকুরের অনুষ্ঠান তোমরা সাহায্য করো, না, কেউ বলতে পারবেন? বলুন তো দেখি। আমরা তা বলি না, শুধু যে যা দেয় সেটাই আমরা আনন্দ সহকারে গ্রহণ করে ঠাকুরের অনুষ্ঠানে কাজে লাগাই। এইভাবেই আমাদের অনুষ্ঠান হয়। আমরা কারোর কাছে অর্থ সাহায্য চাই না। তাই অর্থের ভয়ে অর্থ থাকুক, আর অনেকে আছে অর্থ নেই যাব না, আবার অনেকে ভাবে অর্থ আছে আমার গেলেই চাইবে না, আমরা চাই না। এখানে মানুষ চাই, মানুষ চাই। আপনারা সবাই মানুষকে নিয়ে আসবেন, বলবেন এই Bhadrakali Satsang Kendra কিন্তু কোনো অর্থ চায় না, শুধু মানুষকে চায়। সবাইকে বলবেন, সবাইকে নিয়ে আসবেন। এই পরম পিতার অনুষ্ঠান কত সুন্দর হবে, কত সুন্দর করে একটা নতুন অনুষ্ঠান করছে কাকুরা, সেটা আমরা সবাই মিলে উপভোগ করব, আনন্দ করব। আর পরম পিতার হাত ধরে ভবনদী পার হওয়ার জন্য আমার রাস্তাটা পরিষ্কার করব। এইভাবেই যেন আমরা চলতে পারি। আমি ঠাকুরের রাতুল চরণে সবার জন্য মঙ্গল কামনা প্রার্থনা করি। জয় গুরু।